এই মুহূর্তে সব থেকে বড় খবর, মন্ত্রী উদয়ন গুহের উপর হামলার অভিযোগ। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের উপর হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ভাঙচুর করা হয় তার গাড়ি। দিনহাটা থেকে কোচবিহার ফেরার পথে ঘুঘুমারি এলাকায় তার গাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ। দেখছেন সেই ছবি নিউজ বাংলা 7-এ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, মন্ত্রী উদয়ন গুহের উপর হামলার অভিযোগ। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের উপর হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ভাঙচুর করা হয় তার গাড়ি। দিনহাটা থেকে কোচবিহার ফেরার পথে ঘুঘুমারি এলাকায় তার গাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ। দেখছেন সেই ছবি নিউজ বাংলা 7-এ।
তো একবার বলেছি তোমাকে, আবার তুমি বলছো যে নিশীথ প্রামাণিক বলছে তার কনভয়ের উপর আক্রমণ করা হয়। এই ধরনের খবর তোমরা জেনেও যখন
না, এটা অভিযোগ, পাল্টা অভিযোগ উঠছে একটা।
পাল্টা অভিযোগের কোনো ব্যাপার নেই, পাল্টা অভিযোগ নিজের মুখ বাঁচানোর জন্য করছে। একটা লোক যদি ওই চত্বরে, শুধু আমি না, ওখানে তো আইসি কোতোয়ালি নিজে ছিলেন, সেই আইসি কোতোয়ালি যদি বলেন বা তার লোকেরা বলেন বা কোনো সাধারণ মানুষ যদি বলেন যে আমার গাড়ির থেকে নেমে কেউ ওদের আক্রমণ করেছে, বা এটা তো প্রশ্ন আসে না। আমাদের গাড়িতে আমরা সব মিলিয়ে হয়তো 20 জন 21 জন ছিলাম, পুলিশ আর এবং আমার সহকর্মীরা মিলে, আর ওরা অতগুলো লোক আর আমাদের এত বোকা যে আমরা গাড়ির থেকে নেমে ওদের গাড়ি আক্রমণ করব। এই জিনিসগুলো শুনছো তোমরা। আবার
এটা কি নিশীথ প্রামাণিকের নির্দেশে এই হামলা হয়েছিল?
একেবারে পরিষ্কার পরিষ্কার দেখা গেছে গাড়ি থেকে, যে ওইখান থেকে দেখা গেছে যে ওরা যে বিয়ে করছে, ওখানে ইশারা করেছে এবং সেখান থেকে ওর লোকেরা সাথে সাথে আক্রমণ করেছে। যখন আমরা বেরিয়ে এসছি, বেরিয়ে যাচ্ছি, সেই সময় এগিয়ে এসে আক্রমণ করা।
গাড়ি ভাঙচুর হয়েছে, আপনার অ্যাটেন্ডেন্টও একটা আক্রান্ত হয়েছে।
ভীষণভাবে।
হ্যাঁ, কিভাবে হলো এটা, কখন হলো?
ও তো গাড়ির থেকে ওই সময় গাড়ি থেকে টেনে নামিয়ে তাকে মারতে শুরু করেছে। সেই সময় আমার একজন পিএসও কিছুদিন বন্দুক গুছিয়ে না নেমে যায় তাহলে ওকে আজকে মেরেই ফেলতো।
বলছি দাদা, পুলিশ তো ঘটনাস্থলে ছিল, পুলিশের ভূমিকা কি ছিল?
পুলিশ কি করবে? পুলিশ যত ওখানে ওদের লোক ছিল, নিশ্চয়ই স্বাভাবিকভাবেই অত পুলিশ ছিল না। এবার অত পুলিশ না থাকার পুলিশ এবার আমাকে সরিয়ে নিয়ে যাবে না ওদেরকে আক্রমণ করবে, ওদেরকে ঠেকাবে, এগুলো স্বাভাবিকভাবেই ওদের মূল ইয়ে ছিল যে আমাকে ওখান থেকে বের করে আনা।
দিনহাটার পর আবার এই ঘুঘুমারিতে একই ঘটনা ঘটলো।
একই ব্যক্তি ছিল, যে একই ব্যক্তি যে ব্যাপারটা ঘটিয়েছেন, একই ব্যক্তির ইশারায় সেই ঘটনা ঘটেছে বলেই তো এটা হয়েছে।
আপনারা এখন কি করবেন? নির্বাচন কমিশনে যাবেন বা কি?
এগুলো নির্বাচন কমিশনে তো আমাদের যাওয়ার দরকার কেন? আজকে আমি যখন যেখানে প্রচারে যাচ্ছি, আমি যেখানে প্রচারে যাচ্ছি, নির্বাচন কমিশনের গাড়ি সেখানে গিয়ে ছবি তুলছে, সেখানে গিয়ে একেবারে কেমন করে খবর সংগ্রহ করে তারা সেখানে পৌঁছে যাচ্ছে। তাহলে নির্বাচন কমিশন যদি এগুলো জানতে পারে, তাহলে নির্বাচন কমিশন কেন জানতে পারছে না যে উদয়ন গুহর উপর এইভাবে আক্রমণ হয়েছে, বারবার আক্রমণ করার চেষ্টা হচ্ছে?